নো নো উজু উজু।
মার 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 মার।
আল্লাহ আছেন।
বাদ ভালো
করছে মার না
আর ঠান্ডা লাগছে।
গুলি ছটকে আঙ্গের চোখে রাখবো দেখিনি, চোখ বন্ধ করে থাকো। আচ্ছা
ব্যাগ মারে নিয়ে যান।
কোনে
দেখ বাসা নু হ্যাঁ আমি দেখাই
কোনে বাহ,
আটটা না
আমার নিম না, তোরা নিস নিনু, খালি আমাদের ভিডিও বানা নিয়ে আসনু,
বাসুয়ে
তাও দেখ নিনু।
বাসুয়ে যে মাথা আমার বুয়া বুয়া লাগা করে।
কোন কুমড়া কুমড়া খালি দেখো
হ্যাঁ ওই যে এই করে হুম মেরাজুল
খাওয়া বাড়ি
কোনে আছে
এই যে গেরা
মেরেলাম
উই উই হ্যাঁ
ওই জাল রাখা দিছে যে যা কাপা দেবি। আমি ফোন মেরা কই যে মশলা কুটতে নিয়ে যায়।
মশলা কুটবে না মশলা বাটবে
তিন
মশলা কুটতে পারছে তিন দো।
তিন আল্লাহ গো
যদি না মারা হাসে রে তোকে তোর রাতের মারমু
কাপা কাপা কাপা
নি দেখি শাল তো আছে মানে আছে
তুমি ঘুগু ড্যান্স করতে জানিস, গুগুর পাশে ড্যান্স গু মারবো।
জহেরা জহেরা
জোহরা গেল
ও টুনটুনি ছাড়া কিছু মারা লাগবো না,
দেখ জোহরা গেল বাগান
মানে টুনটুনি তো দৌড় পারে না, খালি ও করবো খালি উন্নয় করে যে টুনটুনি দাঁড়াইলো,
জোহরা গেল
ও খালি খাইজা দেয় পহিক মারা দহনা।
আহারে
ই আল্লাহ, এনে বিল্ডিং এর অবস্থা করছে কি
মামা এ মামা তুমি খালি দেখ তুমি তাহলে চিনব নিস মি তার মায়ের কে মারা গে
এরম মাটি নেমে গেছে গা।
এই পুরা দাদা
না একবার কি সুন্দর ই দেখলাম, ইস সাইডা নাই ম্যান ওই একবার সব শেষ। মাঝে সাগরে বিল্ডিং না কারো রইল
এত সুন্দর করে বয়াতে ভাত খাচ্ছিলাম।
দেখেন দাঁড়িয়ে যাচ্ছে কি থাকে ছাতিটা থিয়ে দি
মোদি বিয়া করেন বলে
যা মুখি পারবানি।
মোবাইলটা নিস মি ধরো
ও ভাই
কি ওটা নাই যে হানিম দে
হর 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 মাথা ঘুরে দিছি, পাইতে দিলাম। হর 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 জাম গাম পাইতে দিলাম। তো রিক্সে জায়গা দিস. কেরা কেরা ছোটবেলায় এটা করছেন কমেন্ট করে জানাবেন। মানে গাতাটা দিতেছেন, গাতার মধ্যে পোহা বাড়াবো।
একাই দেখা গাইলে
আমবার এবার করছে
একাই হেল মার দাওটা
হিয়ালে রুকুন
আমি
একাবার দিয়ে দে
এই দেখ বাড়ি
এ সামনে একবার সামনে দেখা না, একবার বারান্দা পরে না বের করছে।
না ইনার থেকে বাইরে হবো না।
তাহলে কি হলো?
একাই এটা দিবা।
দিয়ে দেখে আছে তুই
ইন্দুর বয়
খাইলে বাইর করছে আগে ছোটবেলায়।
ইন্দুর বয়
আসেন।
মারা নাই। এই দেখছেন, এটা কি শিয়ালের পোকা?
এই কো কে করবে গুলো?
সাইল দেয় একবার ই করে হাত দিয়ে জানে, খালি বালু পড়া আর কিছু করা না জানি।
এই যে এই কার দে
জোর করে করে ভাজি নিয়ে বাইর করছে। থাক, বেশি উগুন বাইর করিস না পরে। এটা ইয়ালে হিয়ালের উগুন না তো, এটা এক এক জাতের একটা পোকা এটা।
এই কাই আকাই এ হিয়ালারি
না এমনি থাকবো।
এটা না আর গাতা মতো দিবা না, আর গাতা মতো দিবা, আর একটা ধরবো।
আমি মারি মারি ধরতেছি আর চারটে ধরলাম, এই যে চারটে
কয়টা?
সাইড তো খারাই।
চার কাটা খেলে হাতিছি
ওই যারা পোকা খাওয়ার খবর দেয় একদিন খাই যাবো গা।
বান্দর খেলে ডাক দাও।
হুম।
তুই।